সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডি আর এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমরা ইফতারি করার জন্য আয়োজন করতে চলেছি। প্রিয় দর্শক, সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব জমিতে উৎপাদিত মুসুরির ডাল। আমরা এখানে পাঁচ কেজি পরিমাণ মুসুরের ডাল নিয়েছি এবং পাশাপাশি নিয়েছি হচ্ছে মুগের ডাল। দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশ কেজির মতো মুগের ডাল রয়েছে। আমরা একশো পঞ্চাশ জনের জন্য একটা ইফতারির আয়োজন করব ইনশাল্লাহ। তো সেই অনুপাতে আমরা যে বাবুর্চি রেখেছি তিনি যেভাবে বলেছেন আমরা সেভাবে আর কি কেনাকাটা করেছি। দেখুন চাউল, চাউলগুলি কিন্তু আমাদের জমিরই উৎপন্ন করা, মানে নিজস্ব। এবং আদা, আদার বিষয়টা হচ্ছে যে এই আদাও কিন্তু আমরা লাগিয়েছিলাম। আমরা আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছি যে আমরা যে আদা রোপণ করেছিলাম সেখানে আমরা পনেরো কেজি আদা পেয়েছি। তো সেখান থেকে আমরা তিন কেজি আদা কিন্তু এখানে ব্যবহার করতেছি। পাশাপাশি রসুনের যে কুচি, রসুন কুচি, মরিচে সরি রসুন কুচি এবং পেঁয়াজের কুচি, এই রসুন পেঁয়াজের কুচি এগুলো আমাদের উৎপাদিত ফসলের জমি থেকে আমরা যে উৎপাদন করি সেগুলি। পাশাপাশি দেখেছেন যে মশলা, বিভিন্ন ধরনের মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরা, তারপরে হচ্ছে এলাচ, গরম মশলা ইত্যাদি আমরা একত্রে করে নিয়েছি। এবং এইখানে আমরা একটা কড়াইয়ের ভিতরে আসলে আমরা যে বাবুর্চি রেখেছি, কারণ আমরা তো রান্না নিজেরা করতে পারি না, যার কারণে বাবুর্চি এনেছি। তিনি আমাদেরকে যেভাবে রান্না করবেন সেভাবেই তিনি রান্না করছেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্রক্রিয়া। তো আমরা ব্যস্ততার কারণে আরো আগেই ইফতারিটা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা পেরে ওঠেনি। তো আজ আমরা এটার আয়োজন করতেছি ইনশাল্লাহ, যে একশো পঞ্চাশ জন লোক আমাদের এই ইফতারি খাবে। এই আমাদের এটার একটা আর কি উদ্যোগ আমরা নিয়েছি। তো সেই উদ্যোগ থেকেই কিন্তু রান্না বান্না চলছে। তো এখন আগুন জ্বালিয়ে দিয়েছি। দেখুন আগুন জ্বালিয়ে দিয়ে আমরা কিন্তু যে খিচুড়ি রান্না করার জন্য যে মাংসগুলো এনেছি সেই মাংসগুলিকে প্রথমে ই করে নিচ্ছে, মানে এটাকে কি বলে, কষিয়ে নিচ্ছে। এবং কষিয়ে নেওয়ার পরে দেখুন মাংসগুলো আমরা এক্সট্রাভাবে আলাদা তুলে রাখছি, কারণ যেহেতু আমরা খিচুড়ি রান্না করব সেহেতু আশা করি ইনশাল্লাহ মজাদার এবং সুস্বাদু একটি খিচুড়ি রান্না হবে। তো দেখতে পাচ্ছেন যে মাংসগুলি তুলে ফেলার পরে তারপরে কিন্তু পানি দিয়ে দেওয়া হয়েছে। যে পানিটা যখন গরম হয়ে যাবে তখন এই পানির ভিতরে হয়তো গরম হয়ে যাওয়ার পর ফোটার পরে এখানে চাউল দিয়ে একটা সুস্বাদু খিচুড়ি রান্না করবেন ইনশাল্লাহ। তো যে কথা বলছিলাম যে আমরা আমাদের যে আয়োজন, সেই আয়োজনটা আমরা আরো কিছুদিন আগে করতে চেয়েছিলাম, কিন্তু সেটা পারিনি। দেখুন অলরেডি এখন কিন্তু পানি গরম হয়ে যাওয়ার পরে আমি নামাজে গিয়েছিলাম, যার কারণে কিছু ভিডিও এখানে মিসিং হয়ে গেছে। দর্শক, নামাজ থেকে আসার পরে আমি দেখতে পাচ্ছি যে তারা চাল এবং ডালগুলি সমস্ত কিছু দিয়ে দিয়েছে, যার কারণে আমি সেই ভিডিওটা করতে পারিনি। কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি যে পানি গরম হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু সেই চাউল এবং ডাউলগুলি দিয়ে দিয়েছে এবং পাশাপাশি এখন কিন্তু রেখে দেবে। এবং দেখুন এই হচ্ছে খিচুড়িটা হয়ে আসছে এবং এটা সম্ভবত কিছুক্ষণের মধ্যেই নেমে যাবে। এদিকে সময়ও এখন আর বেশি নেই, মাত্র এক ঘন্টা বাকি আছে। এক ঘন্টার ভিতরে কিন্তু এটা বিতরণ করা শেষ করতে হবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি ইনশাল্লাহ সুন্দর খিচুড়ি হয়ে গিয়েছে, যেটা আমরা ইফতারির জন্য আয়োজন করেছি। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।